মহিবুল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাইজান, এটা ভাই যমুনাপাড়ি ক্রস।
আচ্ছা দেখেন উন্নত ক্রস। ভাই এটা কি গাব প্রজননের কোনো তথ্য?
এটা তথ্য ভাই যে খামারে ছিল ওনার ইয়েতে বিট করানো ছিল, বাদ বাকি টেকা না টেকাটা ভাগ্য।
আচ্ছা মহিবুল ভাই, মা বাচ্চা সহ সব
জি ভাইজান। জি জি ভাই, এটা আপনার খুব দুধের ছাগল, এটা আমার বাসার ছাগল। হ্যাঁ, গতবার এটা, হ্যাঁ গতবার 3 বাচ্চা হয়েছিল, আমি একটা মেয়ে বাচ্চা সহ নিয়ে আসছিলাম, আর খাসি বাচ্চা দুটো রেখে দিছিল।
তিনটা বাচ্চা হয়েছে দেখি। হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ আমি নিজে হাতে বিট করাইছিলাম বিটল পাটা দিয়ে, অরিজিনাল বিটল পাটা দিয়ে। আলহামদুলিল্লাহ এই যে বিটলের কালার আসছে দেখেন, খুব ভালো কালার।
মহিবুল ভাই খুব সুন্দর ছাগলটা।
জি ভাইজান, এটা প্রথম প্রেগনেন্ট, 2 দাঁত ভাই, অনলি 2 দাঁত, নতুন প্রথম প্রেগনেন্ট এটা।
আচ্ছা মহিবুল ভাই, মা বাচ্চা সহ না?
জি ভাইজান। জি ভাই, মা বাচ্চা। অনেকে মনে করেন রিজেক্ট মাল কিনে পরে লস খায়, এগুলো একদম রানিং জিনিস, মা বাচ্চা সহ আপনার, এবং দুধের ছাগল এটা মোটামুটি আলহামদুলিল্লাহ দুধ আছে ভালো।
আচ্ছা রানিং জিনিস তাই না? কি জাত ধরে এটা ভাই?
এগুলো কস ভাই, এটা বেলচা তোতা বলে, যে যেমন বোঝে আর কি, তো তার ব্র্যান্ড হিসাবে মোটামুটি পাবলিক জানে হবে। এবং এটা বয়সও একদম জিরো দাঁত, দাঁত হয়নি, এই যে দাঁত এখনো হয়নি।
আচ্ছা হ্যাঁ জিরো দাঁত।
এটা আমার নিজের হাতে প্রজনন করানো, 2 সপ্তাহ রানিং চলতেছে, আমার নিজের হাতে প্রজনন করানো এবং ভিডিও আছে প্রজননের।
আচ্ছা আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা মহিবুল ভাইয়ের ফার্মে। মোটামুটি ভাইয়ের কাছে ক্রস উন্নত জাতের ছাগল আছে, দাম হবে সীমিত। আজকে কেমন দাম চাচ্ছি একটু আইডিয়া দিব আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে কেমন কালেকশন দেখাবেন মোটামুটি?
আজকে কালেকশন আছে ভাই মা বাচ্চা, ক্রস প্রেগনেন্ট গ্যারান্টি, আর আপনার তোতাপুরি আছে,
আচ্ছা ততই আছে, দাম তো মোটামুটি সীমিত।
দাম সীমিত ইনশাল্লাহ।
আচ্ছা আমি ধীরে ধীরে দেখাই ছাগলগুলা, তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু দিয়ে দেন।
জি, আমার নাম মোহাম্মদ মহিবুল ইসলাম, আমার বাসা পাবনা সদর, একদম বাস টার্মিনালের পাশে।
আচ্ছা আচ্ছা
আমার মোবাইল নাম্বার 01660132902, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এগুলাতে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন, যদি কোনোটা চয়েস হয় তাহলে ফার্মেও আসতে পারেন, সরাসরি আসবেন। আর যদি আসতে না পারেন ভাই কিন্তু বাসের মাধ্যমে পাঠায় দেয়, কোনো অসুবিধা নেই। ভিডিওটা শুরু করি। মহিবুল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাইজান, এটা ভাই যমুনাপাড়ি ক্রস।
আচ্ছা দেখেন উন্নত ক্রস। ভাই এটা কি গাব প্রজননের কোনো তথ্য?
এটা তথ্য ভাই যে খামারে ছিল ওনার ইয়েতে বিট করানো ছিল, বাদ বাকি টেকা না টেকাটা ভাগ্য।
আচ্ছা
তোতাপুরি পাঠা ছিল, তোতাপুরি পাঠা দিয়ে বিট করা।
হাইট কেমন?
এটা হাইট 30-এর মতো হবে, 30।
30-এর মতো না?
জি জি।
দাঁতে?
এটা দাঁতে নতুন 2 দাঁত মাত্র উঠতেছে, দাঁতটা দেখা যান,
আচ্ছা দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত না?
2 দাঁত মাত্র উঠতেছে। জি,
ভাই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটা খুব আনকমন একটা ছাগল, দেখা এটা রেট বেশি না, মাত্র অনলি 16,000 টাকা আজকে যেহেতু
16,000। অনলি 16,000 চাচ্ছেন না?
জি জি অনলি 16,000।
আচ্ছা এখানে আর কোনো একটু কম রাখার অপশন আছে?
এখানে তেমন আর অপশন নাই,
দর্শক ছাগলটা কিন্তু না গঠন ভালো আছে, দেখেন হাড়ে গুড়ে ভালো আছে, দেখেন স্বাস্থ্য ভালো আছে।
জি জি, বডি ভালো আছে কিন্তু।
যদি ভালো লাগে নিতে পারেন। 16,000 টাকা দিয়ে এত বড় ছাগল। মহিবুল ভাই খুব সুন্দর ছাগলটা।
জি ভাইজান, এটা প্রথম প্রেগনেন্ট, 2 দাঁত ভাই, অনলি 2 দাঁত, নতুন প্রথম প্রেগনেন্ট এটা।
আচ্ছা, এটা কি জাত ধরে ভাই?
ওলানটা নামে গেছে দেখেন, এটা কসবিট আর কি।
ক্রসবিট না?
জি জি, কসবিট, বডি টডি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি গাব প্রদানের কোনো তথ্য আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অরিজিনাল তোতা পাঠা দিয়ে ধরানো আছে, মোটামুটি 4 মাসের মতো প্রেগনেন্ট, ওলার নামছে আর কি।
হ্যাঁ, ওলার নামছে, প্যাকটা ইয়ে আছে। ভাই এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল, অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা।
দর্শক 14,000 টাকা দিয়ে প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল প্রথম প্রেগনেন্ট নিতে পারেন 14,000 টাকা দিয়ে।
2 দাঁতের প্রথম প্রেগনেন্ট,
একটা বা দুইটা বাচ্চা যদি হয় আপনি ছাগলের দাম উঠে যাবে ইনশাল্লাহ।
একদম স্বাস্থ্য ভরপুর।
14,000-এ এত সুন্দর একটা ক্রছ জাতের ছাগল নিতে পারেন। মহিবুল ভাই মা বাচ্চা সহ না?
জি ভাইজান, জি ভাই, মা বাচ্চা। অনেকে মনে করেন রিজেক্ট মাল কেনে, কিনে পরে লস খায়।
আচ্ছা,
এগুলো একদম রানিং জিনিস, মা বাচ্চা সহ আপনার, এবং দুধের ছাগল এটা মোটামুটি আলহামদুলিল্লাহ দুধ আছে ভালো।
রানিং জিনিস তাই না? কি জাত ধরে এটা ভাই?
এগুলো কস ভাই, এটার একটা কি জাত বলে আর কি, ও কসের হিসাবে, তবে হ্যাঁ কসবিট, আপনার বয়সও কম, প্রথম বাচ্চা দিছে কিন্তু এটা, প্রথম একটাই বাচ্চা দিছে।
ক্রসবিট। ক্রসবিট, দুধের পালানটা ভালো আছে। প্রথম বাচ্চা দিছে না? আচ্ছা আচ্ছা, চার দাঁত, ঠিক আছে।
দাঁত দেখেন 4 দাঁত,
তাহলে মাটা কি আপনার বাচ্চা একবারই দিছে না?
4 দাঁত। হ্যাঁ, এই প্রথম বাচ্চা দিছে, একটাই বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা দেখি বাচ্চাটা ধরেন।
বাচ্চাটা তো দেখছেন আলহামদুলিল্লাহ খুব খুব গ্রোথ, 1.5 মাস প্লাস হয়েছে আর কি বয়স।
আচ্ছা বাচ্চাটা পরে দেখা দিচ্ছে। ভাই মাটা কেমন দাম চাচ্ছেন আর বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন?
আচ্ছা, মা বাচ্চা এখন সেট ভাই, কারণ বাচ্চাটা মাত্র 2 মাস এখনো হয়নি, বাকি রয়েছে 1.5 মাস পার হয়েছে মাত্র, 2 মাসের এখন হয়নি, কারণ এইসব অবস্থায় আমি আলাদা বিক্রি করব না।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা নিয়ে আসেন তো মহিবুল ভাই।
হ্যাঁ ভাইজান, বাচ্চাটা গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
তাহলে মা বাচ্চা, এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা দেখেন অনেক ভালো আলহামদুলিল্লাহ, গ্রোথ অনেক সুন্দর, কালারও ভালো, একদম অরিজিনাল হরিয়ান কালার।
বাচ্চাটা দেখছেন গ্রোথ ট্রোথ কিন্তু অনেক সুন্দর আছে। ভাই মা বাচ্চা সহকারে কেমন দাম নেবেন?
মা বাচ্চার রেট ভাই 20,000 হয়, আমি এবার যেহেতু 18,500, অনলি 18,000 মা বাচ্চা ভাই। মাটা এমনিতেও 14-15 হাজার টাকা এমনি সিঙ্গেল বিক্রি হয় ভাই।
দর্শক আপনারা নিতে পারেন এত।
এবং দুধের ছাগল, হ্যাঁ খুব ভালো দুধ হয় আলহামদুলিল্লাহ,
আচ্ছা রেটটা কিন্তু আসলে অনেক সীমিত দিয়ে দিল ভাই, মাত্র 18,000।
যেহেতু সেট এই হিসাবে, হ্যাঁ সেট হিসাবে অনলি 18,000।
দেখেন আপনারা হিসাব মিলায় দেখেন নিতে পারেন কিন্তু অনেক।
বাচ্চাটা আর কয়েকদিন পর কাটে বেচলে পরেও 7-8 হাজার টাকা বেচা যাবে।
বাচ্চাটা মেয়ে
হ্যাঁ মেয়ে বাচ্চা, গ্রোথফুল বাচ্চা।
গ্রোথ আপনারা কিন্তু নিতে পারেন, অনেক সীমিত দামে ভাই দিয়ে দিল।
হ্যাঁ জি ভাইজান, জি জি ভাই, এটা আপনার খুব দুধের ছাগল, এটা আমার বাসার ছাগল।
মহিবুল ভাই মা বাচ্চা সহ সব
হ্যাঁ গতবার এটা, হ্যাঁ হ্যাঁ গতবার 3 বাচ্চা হয়েছিল, আমি একটা মেয়ে বাচ্চা সহ নিয়ে আসছিলাম, আর খাসি বাচ্চা দুটো রেখে দিছিল।
তিনটা বাচ্চা হয়েছে দেখি। হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ আমি নিজে হাতে বিট করাইছিলাম বিটল পাটা দিয়ে, অরিজিনাল বিটল পাটা দিয়ে। আলহামদুলিল্লাহ এই যে বিটলের কালার আসছে দেখেন, খুব ভালো কালার বাচ্চা আসছে।
আচ্ছা হ্যাঁ
2টা খাসি একটা পাঠি, মানে 2টা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
তাহলে মোটামুটি আপনার হলো 3 বাচ্চা।
3 বাচ্চা, এটা রেকর্ড 3 বাচ্চা, গতবারও 3 বাচ্চা, এবারও 3 বাচ্চা। হ্যাঁ, এবং বরকি কিন্তু নতুন 8 দাঁত, একদম নতুন 8 দাঁত, বয়স খুব বেশি না।
দর্শক এত সুন্দর, মানে তাই না?
আর দুধ কিন্তু খুব ভালো। আমি নিজে গতবার বাচ্চা বিক্রি করার পরে 1.25 লিটার দুধ আমি নিজে হাতে দহন করছি, একদম 1.25 লিটার দুধ দহন করছি বাচ্চা বিক্রি করার পরে।
তাই না? আচ্ছা, 3টা বাচ্চা কি মেয়ে না পাঠা না পাঠি কি?
দুইটা পাঠা একটা পাঠি, এইটা এটা কালো এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই দুইটাই পাঠা।
কোনটা পাঠি? এটা? আচ্ছা, কালোটা পাঠি আর এইটা পাঠা। দেখি ওটা নিয়ে আসেন।
এটা কয়েকদিনের মধ্যে খাসি বানাবো, 1 মাস কয়েকদিন বয়স হচ্ছে। হ্যাঁ, বয়স মাত্র 1 মাস কয়েকদিন।
আচ্ছা, তাহলে থাক, সমস্যা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই। তাহলে ভাই মা বাচ্চা সহ একবার ফ্যামিলি কত দাম চাচ্ছেন বলে দেন।
হ্যাঁ, এবং আরেকটু কথা বলে দিই, এটা কিন্তু অনেক দুধের ছাগল। হ্যাঁ, 1.5 লিটারের মতো দুধ হয়, দুই বেলা মিলায়ে 1.5 লিটারের মতো দুধ হয়।
হ্যাঁ, এটা
পালানটা একটু দেখা যান ভালো করে।
দর্শক কালার টালার মিলা সব মিলা দেখছেন কত সুন্দর,
আর তো বাচ্চা তো সবসময় লাগেছে, 3 বাচ্চা বোঝেন তো। এবং বাচ্চারা কিন্তু এক্সট্রা দুধ খায়, প্রতিদিন 2 থেকে 3 লিটার দুধ খাওয়ায়।
তাই না? দর্শক একবার রানিং এ দেখাই দিলাম,
আলহামদুলিল্লাহ এখন খাওয়া দাওয়া মোটামুটি ধরছে, ঘাস পাতা খাওয়া ধরছে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা।
মা বাচ্চা সহ আপনারা নিতে পারেন।
এবং এক তো দুধের ছাগল, একটা 3 বাচ্চার রেকর্ড, গতবারও 3 বাচ্চা, এবারও 3 বাচ্চা। এটা আমার নিজের হাতে প্রজনন করা না।
আচ্ছা মহিবুল ভাই, তাহলে এইটা কত নিতে চাচ্ছেন
ভাই, এটা ভাই সেট নিলে পরে দাম রাখবো অনলি 60,000 টাকা সেট।
সবগুলা?
হ্যাঁ সেট, 3 বাচ্চা ওর মা, একটা পাবে দুধের ছাগি প্লাস খুব 3টা বাচ্চা দেওয়ার ছাগি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা এখানে কম কোনো রাখার কি কোনো ইয়ে আছে?
কমের জায়গা তেমন নাই ভাই, এগুলো একদম ওই 2 বাচ্চা দুধ ছাড়ার পরে আলহামদুলিল্লাহ এমনি প্রায় 40,000 টাকা টার্গেট এই খাসি বাচ্চা দুইটাই। যে কালার আসছে ভাই, অরিজিনাল বিটল পাঠা দিয়ে ধরানো কঠিন।
সেই সুন্দর কালার। দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
এটা আমার বাড়ির একদম পিপিআর টিপিআর এই করানো, আপনার কি বলে টিটেনাস করানো, নিজের হাতে সব করানো, ভ্যাকসিন কৃমিনাশক সব করা।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা দর্শক ভালো লাগলে নিতে পারেন। মহিবুল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাইজান, এটা ভাই বেলচা তোতা বলে, যে যেমন বোঝে আর কি, তো তার ব্র্যান্ড হিসাবে মোটামুটি পাবলিক জানে, যারা ভিডিও নিয়মিত দেখে।
হুম, আচ্ছা আচ্ছা,
পাঁচের ব্যাপারে বলার কিছু নাই, যে যেমন মন্তব্য করে আর কি।
চকলেট কালার।
জি, তবে শর্ট ফেস হবে এবং এটা বয়সও একদম জিরো দাঁত, দাঁত হয়নি, এই যে দাঁত এখনো হয়নি।
হাইট কেমন হতে পারে? আচ্ছা হ্যাঁ, জিরো দাঁত।
এটা আমার নিজের হাতে প্রজনন করানো, 2 সপ্তাহ রানিং চলতেছে, আমার নিজের হাতে প্রজনন করানো এবং ভিডিও আছে প্রজননে।
আচ্ছা
হ্যাঁ,
ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নিতে চাচ্ছেন?
এইটা ভাইজান কেউ নিলে পরে দামদার তো তেমন সুযোগ নাই, অনলি 27,000 টাকা।
27,000। দর্শক দেখেন পাঁচ দেখেন, কালার হাইট সব মিলে,
30 না 35 না, এটা বাচ্চা ভাই 25-30 হাজার টাকা এগুলো বাচ্চা বিক্রি হয়,
তাই না? আচ্ছা 27 চাচ্ছেন?
চাওয়া না 27 দাম আর কি।
27। আচ্ছা এখানে আর অপশন নেই।
অপশনের জায়গা নাই ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দুই পাশ থেকে একই রকম না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একই কালার, এখানে একটু এইটুক সাদা, এই পাশে কিছু নাই।
হ্যাঁ, ওই ঘুরা দেখা দেন তো, ওই পাশটা ঘুরে দেখান। হ্যাঁ দর্শক ঘুরাও দেখায় দেওয়া হলো, যদি ভালো লাগে। হ্যাঁ দেখেন মুখ,
এটা হাইট আছে 30 ইঞ্চি মতো হাইট আছে।
তাই না?
হ্যাঁ, এই যে যা আছে মোটামুটি একটু হাঁটা চলা করে আপনার ভিডিও দেখা।